এখানে কি কি আছে টেবিলের উপরে বলেন তো?
ঝাপসা দেখতেছি।
কোনো কিছু ক্লিয়ার দেখতে পাচ্ছেন না।
জি না।
আল্লাহ যদি চায়, আল্লাহ কোরআনের উসিলায় আপনার চোখ এবং আপনার সাথে কি কি সমস্যা আছে টোটালি একদম আল্লাহ যদি চায় আপনার চোখ বন্ধ করে সবকিছু স্পষ্ট দেখবেন এবং চোখ খুলেও আল্লাহর কোরআনের ইচ্ছায় আপনার চোখ খুলেও আল্লাহ যদি চায় একদম স্পষ্ট সবকিছু দেখবেন ইনশাআল্লাহ। আপনার চোখ দুটো বন্ধ করেন। ইয়া আল্লাহ, আপনি আমাকে সাহায্য করুন আল্লাহ। ওয়ালাম ইউলাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। আপনি হাত দুটো আল্লাহর কাছে যেভাবে আমরা সাহায্য চাই মুনাজাত ধরি, হাত দুটো ওইভাবে দেন, চোখ বন্ধ করে আল্লাহর কাছে সাহায্য চান যে হে আল্লাহ আপনি আমাকে সাহায্য করুন, আমি যাতে চোখগুলো যাতে স্পষ্ট যাতে দেখি। আল্লাহর কাছে বারবার সাহায্য চান আর চোখগুলো মোছেন। আল্লাহর কাছে সাহায্য চান আর চোখগুলো হাত দিয়ে মোছেন। হাতগুলো নিচে নামান। আল্লাহ আল্লাহ জোরে পড়েন,
আল্লাহ আল্লাহ
পড়েন, আরো জোরে পড়তে থাকেন। পড়তে পড়তে আস্তে আস্তে চোখগুলো খোলেন। পড়েন, জোরে পড়েন,
আল্লাহ আল্লাহ
হ্যাঁ পড়েন, চোখ খোলেন আস্তে আস্তে।
আল্লাহ।
আপনার চোখে এখন কি সবকিছু স্পষ্ট দেখা যায়?
জি
সবকিছু স্পষ্ট দেখেন?
জি
একদম সবকিছু স্পষ্ট দেখেন?
জি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
এখানে কি কি আছে এখন বলেন তো টেবিলের উপরে?
Tissue box, cup, mobile দুইটা,
mobile কয়টা? হ্যাঁ, আর
ওই পাশে একটা আছে, সানগ্লাস, পানির বোতল
পানির বোতল কয়টা আছে?
দুইটা,
পানির বোতল কয়টা আছে?
দুইটা,
আর কি আছে?
কিছু কাগজ আছে, তারপরে সুইচ আছে, একটা বোতল আছে।
আর কি আছে? আলহামদুলিল্লাহ, এখানে সবকিছু স্পষ্ট দেখতে পাচ্ছেন?
জি।
উনি আপনার কি হয়?
হাজব্যান্ড।
উনি আপনার হাজবেন্ড?
জি।
ওনার হাতে কি আছে?
মোবাইল।
মোবাইল দিয়ে কি করতেছে?
মনে হয় ভিডিও করে।
আলহামদুলিল্লাহ, এখন তাহলে আপনি সম্পূর্ণ ক্লিয়ার চোখ।